আসসালামু আলাইকুম, আমি সালমান ফার্সি। আজ আপনাদের দেখাবো ধান চাষের দুটি গুরুত্বপূর্ণ ধাপ, মই দেওয়া এবং সার প্রয়োগ করা। এই ধাপগুলো সঠিকভাবে না করলে ফলন কমে যেতে পারে। জমিতে মই দেওয়া ধান চাষের জন্য খুব গুরুত্বপূর্ণ। মই দিয়ে জমি সমান করা হয় যাতে পানি সঠিকভাবে জমতে পারে এবং ধানের চারা সমানভাবে বড় হয়। মই দেওয়ার পর জমিতে সার প্রয়োগ করা হয়। আমি এক বিঘা জমিতে সাত কেজি ইউরিয়া, দশ কেজি পটাশ, পাঁচ কেজি জিপসাম এবং বিশ কেজি জৈব সার ব্যবহার করছি। সবগুলো সার ভালোভাবে মিক্সড করে প্রয়োগ করতে হবে। অতিরিক্ত সার প্রয়োগ করলে গাছের ক্ষতি হতে পারে। সারগুলো জমির চারদিকে সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। এই ছিল ধান চাষের জন্য মই দেওয়া ও সার প্রয়োগের ধাপ। পরবর্তী ভিডিওতে দেখাবো ধান চাষের চারা সংগ্রহ ও চারা রোপণ করা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।